এখন আছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার সিরাজদিখান বাজারের পাশেই ইছামতি নদীতে ভাসমান যে বেদে পল্লীটি রয়েছে, এই পল্লীতে এখন আছি। আমি এখন আহ, উম্মে হানি এক বোনের সাথে কথা বলবো। উনি আহ, প্রায় পঁয়ত্রিশ বছর ধরে তার দাদা এবং তারা এই নৌকার মধ্যে জীবনযাপন করছে। এখন তার কাছে আমরা জানবো কিভাবে চলতেছে তাদের জীবন। তো আপনারা তো নৌকায় থাকেন, কত বছর ধরে থাকেন এবং কিভাবে এখন আপনাদের সংসার চলে?
আছি ভাই পঁয়ত্রিশ বছরের কম হইব না বেশি হইব, কিন্তু কিছু মানুষ আগে আমরা সবাই নৌকা থাকতাম, মানে কিছু মানুষ টানে উঠছে, কিছু মানুষ আমরা নিচে রয়ে গেছি। অর্থ সম্পদ থাকলে সেটা আমরা কিনতে পারতাম, নাই কিনতে পারিনি। মনে করে আমরা এই নৌকায় বসবাস করি, বাচ্চারা বই জাল জুল মাছ টাছ ধরে, আর আমি মেলা মেলে প্লেট প্লেট বিক্রি করি গ্রামে। একটা একটা মেয়ে মেয়ে থ্রিতে পড়ে। প্রতিদিন ভাই দুজনে মিললাম মনে করো পাঁচশো টাকা, এর উপরে আর হয় না, কমই হয়।
একজনে মাছ বিক্রি করে, আরেকজনে হলো এই আপনি বিক্রি করেন হলো মেলামাইনের জিনিসপত্র পাঁচশো টাকা।
হ হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, পাঁচ সাতশো টাকা এই মোটামুটি চলে একটু, নাহলে সময় একটু কষ্ট হয়, কিছু করা তো নাই।
এতে কি আপনাদের সংসার চলে ভালো করে? একটু কষ্ট। আচ্ছা আচ্ছা, এই প্রথম দিকে আপনারা কি করতেন?
তা তো প্রথম থেকে আমরা এই কাজই করতাম, আমরা দুধ থেকেই আমরা চুরি বেচতাম আগে, মা খালারা চুরি বেচতো দাদিরা, আর আমরা মনে করি চুরি বেচি প্লেট বাড়ি বিক্রি করি।
এই কাছে। ও আচ্ছা আচ্ছা, এই চুরি বিক্রি করতেন। আচ্ছা, কিন্তু ওই যে সিঙ্গা লাগাইতো এগুলো কি আপনারা সাপে সাপের খেলা দেখায় ওইগুলো, ওগুলো কি জাত?
না, ওগুলো ওগুলা ওই জাত না আমরা, না ওগুলো ওগুলো অন্য জাত, ওগুলোকে বলা হয় হলো বৌদ্ধ, বললো মুসলমান।
মুসলমান।
হ্যাঁ
আচ্ছা, আর আমরা যে একটা কথা শুনতাম যে মেয়েদের যখন বেদেদের বিয়ে হতো তখন যে আর কি মেয়ে আহ, স্বামীরা যে আর কি চালে উঠে থাকতো, তারপরে বলতো যে আর কি স্ত্রীরা সবকিছু করে খাওয়াবে, কি সেইভাবে কি চলে নাকি সব দুজনেই
হ্যাঁ হ্যাঁ, এটা আম ঘুমাইতে না, এটা আম ঘুমাইতে, এটা হলো বেদে ঘুমাইতে বললাম।
বেদে? বে- এটা কি বেদে আর কি?
এটা হলো এই কি পেতে জানি এই
তা আপনারা কি আহ, আহ, কি বেদে আপনাদের এটা?
আমাকে সতর্ক করবো।
সদাগর, সদাগর বেদে আপনারা না? ও বেদের মধ্যে কয়েক
আমরা মাছ টাছ ধরি, হ্যাঁ হ্যাঁ জাত পিন্ড আমগো জাত পিন্ড, এরা সাপ ধরে, মনে করে এরা অন্য অন্য কাজ করে, এই আবি যাবি বেচে পোলাপানি করে টুরি আবি যাবি শিখা লাগায়, আর আমরা আর কি ওইসব না।
বুঝছি তাহলে। হ্যাঁ হ্যাঁ বুঝছি। তাহলে আপনারা হইলো আর কি এমনি ব্যবসা করে ই করেন এবং মাছ মাছ ধরেন।
হ্যাঁ টাকা পয়সা দিয়ে হ্যাঁ ভাই, মাছ ধরে বাচ্চারা, আমরাও ধরি,
বুঝছি। আচ্ছা, তাহলে এখন এই নৌকার মধ্যেই রান্না বান্না করতেছেন?
নৌকায় সব কিছু,
আচ্ছা, এই নৌকাতেই সব কিছু, সব এই এই ঝড় তুফান সবকিছু এই নৌকাতেই থাকেন।
হ্যাঁ ভাই, সব কিছু হবে।
তো এই ঝড় তুফানের সময় কি আপনাদের সমস্যা হয় না?
হয় কম আর বেশি তো হইবই।
কমার বেশি হয়।
হ্যাঁ
আচ্ছা, এখন আপনাদের কি আহ, এমনিতে চাওয়া কি?
চাও কি কি চামো ভাই, চাই একটু জায়গা জমিন কিনতে আসা, হন পাই না তো কিছু কিনি না। আপনি টাকা থাকতে কেউ কষ্ট করে থাকে, সবাই চায় ভালো খাইতে ভালো কিনতে।
যাক, শুনলেন
আল্লাহ যদি ভাগ্যে কোনো সময় দেয়।
শুনলেন দেখলেন যে আপা এই নৌকার মধ্যে কিন্তু তাদের জীবন, তারা কিন্তু এই নৌকার মধ্যে রান্না বান্না সব কিছু দেখেন এই নৌকার মধ্যে। তাদের এই যে আহ, একটি মেয়ে আছে, সে কিন্তু পড়ালেখা এই নৌকার মধ্যেই করে। আহ, এই মেয়েটি ক্লাস থ্রিতে পড়ে। তো এইখানে আরো কিছু বেদে আহ, সম্প্রদায় রয়েছে, তারা কিন্তু এই নৌকার মধ্যেই থাকে। তো এইখানেই বিদায় নিলাম সিরাজদিখান থেকে। আল্লাহ হাফেজ।